খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যখন মদিনা মুনাওয়ারায় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা যখন জিয়ারত করে যখন ক্লান্ত হয়ে গেছে, এক কিনারায় গিয়ে যখন ঘুমিয়ে পড়েছে, ঘুমের মধ্যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়েছে আর বলে, ও মঈনুদ্দিন শোনো, তুমি আর মদিনায় থেকো না, যাও তুমি চলে যাও, তুমি উপমহাদেশে চলে যাও, আজমিরে চলে যাও, তুমি সেখানে গিয়া দ্বীনের দাওয়াত দিবা, ইসলামের দাওয়াত দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হঠাৎ করে মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির ঘুম যখন ভেঙে গেল, দৌড়াইয়া আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের কিনারায় চলে গেছি। রওজা পাকের কিনারায় গিয়া ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া কুতুবুল আখতাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ওয়া আলাইকুম আসসালাম ইয়া কুতুবুল আখতাব। এটা বলার পর খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে উপমহাদেশে হিজরত করার জন্য বলেছেন, আজমির শরীফ যাওয়ার জন্য বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোথায় যাব? আমি তো কিচ্ছু চিনি না, কোনো জায়গা আমি চিনি না, আমি কোথায় যাব, কোথায় যাব? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ থেকে এক মুঠো আবালি মুবারক, মাটি মুবারক খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির হাতের উপরে দিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়া বলে, ও মঈনুদ্দিন, এই মাটি যেই জায়গার সঙ্গে মিলে যাবে ওই জায়গায় গিয়ে তুমি অবস্থান করবা, ওখানেই তুমি তাবু গাড়বা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে খাজা বাবাকে উপমহাদেশে আজমিরে এমনি কেউ পাঠায় নাই, আমার নবীজি নিজেই পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই খাজা বাবাকে নিয়ে অনেকে বাজে মন্তব্য করে, আছে না নাই? আছে না নাই? জোরে বলো। যারা পীর মাশায়েখদেরকে নিয়ে বাজে মন্তব্য করে, হক্কানি পীরদের শান নিয়ে যারা বেয়াদবি করে, এরা কখনো মুসলমান হতে পারে না। এরা ধোঁকাবাজ, মুনাফিক এবং বেঈমান। যারা বলো ঠিক কিনা বেঠিক?
এরাই নবীজির শান মান আজমত নিয়ে কটূক্তি করে, কারণ হলো এরা আউলিয়া একরামদের শান নিয়ে বাজে মন্তব্য করে, ঠিক কিনা বেঠিক? এই বাংলার জমিন পীর আউলিয়ার জমিন, এই বাংলার জমিন শাহ মাকতুমের জমিন, এই বাংলার জমিন শাহজালাল ইয়ামিনীর জমিন, এই বাংলার জমিন শাহ পরানের জমিন, এই বাংলার জমিন গৌসুল আজম মাইজভান্ডারের জমিন, এই বাংলার জমিন বাউরালিয়ার জমিন। এই জমিনে দাঁড়াইয়া কেউ যদি আমার নবীর শান নিয়ে কটূক্তি করে, পীর আউলিয়া একরামদেরকে নিয়ে কটূক্তি করে, খাজা বাবার শান নিয়ে কটূক্তি করে, সুন্নি জনতা তাদেরকে ছেড়ে দিবে না, দিবে না, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা বে ঠিক? এই জোরে তাকবীর দাও। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? নাকি ভয় পাইছেন? এমনি মাঠটা একটু আলো জলা হয়ে গেছে তো, এর লেগে একটু ইয়া করে দিতেছি আর কি, একটু গরম করে জমাই দিতেছি। কারণ আমার পরে যিনি আলোচনা, আমার পরে তো অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে, তারা বক্তব্য দেওয়ার পর তো প্রধান বক্তা উঠবে, তা তার আগে মাঠটা একটু জমায় দেওয়ার লাগতো না? কথা কয় না কেন? কারণ সবসময় মাঠ যখন জমায় দিব তখন তো বক্তব্য দিলে মজা হবে, ঠিক না? কারণ সামনে নির্বাচন, ঠিক না? কারণ নির্বাচন, আমাদের সরকার যেভাবে দেশের জন্য কাজ করেছে, উন্নয়নমূলক কাজ করেছে, তাহলে তাহলে এই সামনে নির্বাচনকে কেন্দ্র করে আমাদের নেতা নেত্রী যে বক্তব্য দিবে শোনার দরকার আছে না নাই? আমগুতা শোনার দরকার আছে, নেতৃবৃন্দের আলোচনাও কি শোনার দরকার আছে না নাই? ও নবীর আশিকের দল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যারা ওলিদের সঙ্গে দুশ্মনী করলো তারা যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর সঙ্গে যারা যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিবে, আল্লাহর সঙ্গে যারা যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিবে, ওরা কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না, ওরা কখনো মুমিন মুসলমান হতে পারে না। জোরে কন ঠিক কিনা বে ঠিক? ও নবীর আশিকের দল, এবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এবার হিজরত করেছে, উপমহাদেশে হিজরত করেছে। হাঁটতে হাঁটতে সাথে একজন দুইজন তিনজন নয়, চল্লিশ জন ওলি নিয়ে আজমিরের জমিনে প্রবেশ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যত হাঁটে তত বেশি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে, যত হাঁটে তত বেশি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে। এভাবে যত হাঁটতে হাঁটতে আজমির শরীফ আজমির শরীফ পৌঁছাতে পৌঁছাতে প্রায় ষাট হাজার বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ।